প্রথম প্রশ্ন, একই দিনে সিয়াম রাখা সারা পৃথিবীতে এটা সঠিক কিনা? ভাইরা আমার, একই দিনে সারা পৃথিবীতে আপনি সিয়াম রাখবেন কিনা, একই দিনে ঈদ পালন করবেন কিনা, এটা নিয়ে বহু প্রাচীন কাল থেকে ওলামা একরামের মধ্যে দুটি মত চলে আসছে। ইখতিলাফে মাতালের এতেবার হবে কি হবে না, এটা হলো আহলে ইলম ওলামা একরামের পরিভাষা, যেটার উপরে ভিত্তি করে ইখতিলাফ এবং এই মত পার্থক্য হয়। অর্থাৎ আকাশ, প্রত্যেক অঞ্চলের মানুষ তার আকাশ থেকে যেটা দেখছেন ওইটাকেই তিনি দেখে আমল করবেন, নাকি গোটা বিশ্বের পুরো আকাশের যে কোনো একটা দেখলেই পুরো বিশ্বের মানুষের জন্য সেটা প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য হয়ে সবার জন্য সেটা আমলযোগ্য হবে, এটা নিয়ে বহু যুগ থেকে ওলামা একরামের ভিতরে মত পার্থক্য চলে আসছে। এখনও পৃথিবীতে অনেক দেশে, বিশেষ করে আপনার ইউরোপিয়ান অনেক দেশে বা পশ্চিমা দেশগুলোর অনেক জায়গায় এখনও আপনার যে কোনো এক জায়গায় চাঁদ উঠলে সেটার উপর নির্ভর করে অন্য জায়গায় সিয়াম পালন করা, ঈদ পালন করার মাসআলা চলে আসছে। কিন্তু ভালো করে মনে রাখবেন, আমাদের এই সাবকন্টিনেন্টে যেহেতু সংখ্যাগরিষ্ঠ বললে ভুল হবে, 99.9.9.9% ওলামা একরাম নিজের আকাশের চাঁদকে এতেবার করে দেখে তিনি সিয়াম পালন করেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমো লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, যে তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে ঈদ উদযাপন করো। এই জন্য চাঁদ দেখে আকাশে, নিজের দেশে আকাশে চাঁদ দেখে তারা সিয়াম পালন করে আসছেন। এটা যেহেতু প্রায় সমস্ত ওলামা একরামের আমল, এবার নবী আলাইহিস সালামের আরেকটা হাদিস শুনেন। সেই হাদিসে তিনি বলেছেন, আস-সাওমু ইয়াওমা ইয়াসুমুন নাস ওয়াল ফিত্রু ইয়াওমা ইফতিরুন নাস। সেদিন তোমরা সিয়াম রাখবে যেদিন সবাই সিয়াম রাখে, সেদিন তোমরা ঈদ করবে যেদিন সবাই ঈদ করে। তার মানে তোমার সমাজের বেশিরভাগ মানুষ, কথার কথা, একজন সাহাবী আকাশে চাঁদ দেখেছেন, তিনি বলেছেন, রাসূলুল্লাহ আমি তো চাঁদ দেখেছি, তাহলে এখন আমি চাঁদ দেখানো চাই, ঈদ করা উচিত, রমজানের সিয়াম হলে রমজানের রোজা রাখা উচিত, কি করব আমি? তখন বলেছেন, না, তুমি যদিও চাঁদ দেখেছ তুমি ঈদ করবে না, বরং সবাই যেদিন ঈদ করবে সেদিন ঈদ করবে। কারণ মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট করার মতো জঘন্য বিষয় আর কিছু হতে পারে না। ভাইরা আমার, সিয়াম যদি আপনার ঈদ যদি আপনি একদিন পরে করেন, কোনো গুনাহ আছে? সিয়াম ঈদ যদি আপনি একদিন করেন, ঈদ তো একাধিক দিন পর্যন্ত করা যায়, ঈদের প্রথম দিন করলেন না, দ্বিতীয় দিন করলেন, কিন্তু আপনি এরকম একটা বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে দুটা ভাগ তৈরি করে দিচ্ছেন, বিভেদ তৈরি করে দিচ্ছেন। এমনিতেই আমাদের গায়ে ক্ষতের কোনো শেষ নাই, নতুন করে আবার আরেকটা ক্ষত যারা সৃষ্টি করতেছেন, তারা মুসলিম উম্মাহকে বিভক্ত করছে।
তারা জানেনও না তারা কত বড় ক্ষতি করছেন। ভাইরা আমার, তাদের স্লোগানটা খুব সুন্দর। স্লোগানটা হলো যে গোটা বিশ্বের মুসলমানদেরকে আমরা এক করব। খুব সুন্দর শুনতে শোনা যায় যে বিশ্বের মুসলমানরা এক একজন এক একদিন, সৌদি আরব ওয়ালারা একদিন সিয়াম পালন করবে, আমরা একদিন করব, কেমন হয়? তারা একদিন ঈদ করবে, আমরা আরেকদিন ঈদ করবো, হয় না? আসেন সবাই একদিনে করি। স্লোগানটা খুব সুন্দর যে সবাইকে এক করে ফেলি। গোটা মুসলিম বিশ্বে বা গোটা বিশ্বের মানুষকে এক করতে গিয়ে নিজের দেশের মানুষকে দুই টুকরা করে দিচ্ছে। ঠিক না ঠিক বলেন? বিশ্বের মানুষ এক করার চিন্তায় উনি অস্থির, অথচ ওনার দেশে যে বিষয়ে সবাই একমত সেই বিষয়ে উনি বিভেদ সৃষ্টি করে দিচ্ছেন, টুকরা করে দিচ্ছেন। আপনি নিজের দেশকে যদি টুকরা করে দেন, আপনি কিসের বিশ্বের মধ্যে ঐক্য সৃষ্টি করবেন? ঠিক না ঠিক? ভাইরা আমার, ঐক্যের গুরুত্ব কি যদি আমরা বুঝতাম, হাজ্জাজ বিন ইউসুফের মতো জালেমের পিছনে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছেন, ফজরের সালাত, দুই রাকাত ফজরের সালাতের ইমামতি, যেহেতু সে যেহেতু শাসক এজন্য ইমামতি করতেছে, মদ খায় ইমামতি করত, এত দুষ্ট ছিল। মদ খাইয়া ইমামতি করতে গিয়া ফজরের দুই রাকাত ফরজের চার রাকাত পড়ছে, পড়ে সালাম ফিরাইয়া বলতেছে আর পড়বো? পিছন থেকে উনি বলতেছেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যত সম্ভব বলতেছেন যে আর লাগবে না, অনেক হয়েছে, এবার তুমি থামতে পারো। কি বুঝলেন? এরপরে মুসলমানদের জামাত ছাড়ে নাই। উনি চাইলে তো আলাদা আলাদা জামাত করতে পারতেন, পারতেন না? ঐক্য এত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তার পিছনে সালাত জায়েজ না হলে সালাতকে দোহরাবে পরে, কিন্তু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা এটা জায়েজ নাই। হ্যাঁ, আপনি বলবেন তাহলে কি আমরা সব বেদাত মেনে নিব? না, বেদাত মানতে আপনাকে বলা হয় নাই। বেদাতের বিরুদ্ধে আপনি সোচ্চার থাকেন, শিরকের বিরুদ্ধে আপনি সোচ্চার থাকেন। এই যে মাসআলাটা, এই মাসআলাটার ব্যাপারে এই দেশে বেশিরভাগ হানাফি, সালাফি সব পথের বেশিরভাগ আলেমরা একমত কি একমত না বলেন? তাহলে এখানে বিচ্ছিন্ন কিছু মানুষ তারা আমাদেরকে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে। হ্যাঁ, যদি ওলামাদের ভিতরে আলোচনা করেন, করে এলমি আলোচনার মাধ্যমে, নেকাশের মাধ্যমে ওলামাদের বুঝাতে পারেন, ভিন্ন কথা। কিন্তু আপনি বিশ্বকে এক করতে গিয়ে নিজের দেশটাকে দুই টুকরা করে দিলেন। আপনার প্রত্যেক রমজান আসলে, ঈদ আসলে দেখা যায় যে দেশের অমুক জেলাতে এতগুলো থানাতে এতগুলো মানুষ আজ ঈদ উদযাপন করছে, বাকিরা কাল করবে। এই সংবাদ কি আমাদের জন্য অপমানের না সম্মানের বলেন? আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন।